আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ভিসরাল ট্যাবলেট, যার মধ্যে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট পঞ্চাশ মিলিগ্রাম। এটি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি পেটে ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা সহ পেটের যাবতীয় ব্যথার চিকিৎসায় কার্যকরী। আজকে আমরা এই ভিডিওতে এই ভিসরাল ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ভিসরাল ট্যাবলেট, যার মধ্যে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট পঞ্চাশ মিলিগ্রাম, যেটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটির দাম আট টাকা। এখন আসুন আমরা জেনে নিই এই ভিসরাল ট্যাবলেটের কার্যকারিতা কি, অর্থাৎ এটি কি কি রোগে কাজ করে থাকে। ভিসরাল ট্যাবলেট যে যে রোগে কাজ করে থাকে তার মধ্যে এক নাম্বার হলো পেটের ব্যথা, পেটে গ্যাস্ট্রিকের ব্যথা জন্য এটি কাজ করে থাকে। দুই নাম্বার হলো পেটে যে কোনো ধরনের টিউমার, পেটে যে কোনো ধরনের অস্বস্তি, পেটে জ্বালা পোড়া, এ সকল রোগে এটি কাজ করে থাকে। তিন নাম্বার হলো পেটে পাথর হওয়া, জরায়ুতে পাথর হওয়া সহ কিডনিতে পাথর হওয়া, এ সকল ব্যথার জন্য এই ভিসরাল ট্যাবলেটটি কাজ করে থাকে। চার নাম্বার হলো পেটের মধ্যে বিভিন্ন ধরনের জ্বালা পোড়া সহ গোলযোগ, এছাড়া মাসিকের ব্যথা সহ যে কোনো ধরনের ব্যথায় এই ভিসরাল ট্যাবলেটটি কাজ করে থাকে। এখন আসুন আমরা জেনে নিই এই ভিসরাল ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি। এই ভিসরাল ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি হলো, এটি দিনে তিনটি করে ট্যাবলেট তিন বেলা খাবারের পর আপনারা সেবন করবেন। এছাড়া এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন আমরা দেখে নিই এই ভিসরাল ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ভিসরাল ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, ভিসরাল ব্যবহারে কারো কারো হাইপোটেনশন বা ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে এবং এটি অবশ্যই খাবারের পরে সেবন না করলে অবশ্যই বিরূপ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবার আসুন দেখে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভিসরাল ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় প্রথম কয়েক মাস পেটের ভিতরে যে চিনচিন সব ব্যথা হয় বা ব্যথা হয়ে থাকে তার জন্য আপনারা অবশ্যই ভিসরাল ট্যাবলেটটি সেবন করতে পারবেন, কিন্তু খুবই অল্প পরিমাণে আপনারা এটি সেবন করবেন। এছাড়া আপনারা অবশ্যই গর্ভাবস্থায় সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ভিসরাল ট্যাবলেটটি সেবন করবেন।
এই ভিসরাল ট্যাবলেটটির সতর্কতা এবার আমরা জেনে নেব। ভিসরাল ট্যাবলেটটি সতর্কতার সাথে সেবন করা উচিত। তীব্র ফুসফুসের প্রদাহ, করোনারি অপর্যাপ্ততা, অত্যাধিক দেহতাপ, বৃক্কীয় ও যকৃতের অপর্যাপ্ত কার্যকারিতার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। দৃষ্টি বিভ্রান্ত হওয়ার ঝুঁকি, গাড়ি ও মেশিন চালানোর ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠতে পারে এই ভিসরাল ট্যাবলেটটি সেবন করার ফলে। অতএব এই সকল ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ভিসরাল ট্যাবলেটটির একটি মাংসপেশির খিঁচুনি বিরোধী ঔষধ, যা পরিপাক নালীর পিত্ততন্ত্র, মূত্রাশয়, জরায়ুর পেশি সংকোচন কমায়। ইহা পরিপাক নালীর ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। Visceral tablet timonium methyl sulphate, acetylcholine ও হিস্টামিনের অ্যান্টিঅগনিস্ট। এটি কোষের ঝিল্লির ফসফোলিপিড ও প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে, ফলে এটি অন্ত, পিত্তথলি, মূত্রাশয়, জরায়ুর মিশ্রণ পেশি সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমায়। এই ভিসরাল ট্যাবলেট প্রতিটির দাম আট টাকা। এটি অপসোনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ভিসরাল ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।